আসসালামু আলাইকুম এভরিওয়ান, Maker three sixty চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি একেবারে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে এখনো কোনো বিদ্যুৎ পৌঁছায়নি। এখানে দুইটি ফ্যামিলি বসবাস করে, তাদের জীবন চলে গরুর খামারের এবং কৃষিকাজের উপর নির্ভর করে। তাদের জীবনযাপন মূলত গরুর খামারের উপর এবং তাদের কৃষিকাজের উপর নির্ভর করে। তো গরুর খামারের জন্য তারা প্রতিদিন কল থেকে টিউবওয়েল থেকে পানি উত্তোলন করে নিয়ে আসতে হয় গরুকে খাওয়ানোর জন্য। আর তাই তারা সিদ্ধান্ত নিয়েছিল যে একটি মোটর লাগাবে। মোটর লাগালে কি হবে, কিন্তু এখানে তো কোনো কারেন্ট নেই, তাই আমরা একটি সোলার ইনভের্টার আজকে এখানে সেট আপ করবো। কিভাবে সেট আপ করেছি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলাই প্যানেল, তারা আগে থাকতে সৌরবিদ্যুৎ চালাতো, সৌরবিদ্যুৎ সিলিং ফ্যান সহ এই সোলার প্যানেলগুলা দিয়ে চালাতো। তো এখন যখন আমরা ইনভার্টার লাগাবো, তো ওখানে দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেল দিয়ে আশা করি হয়ে যাবে। এখানে চারশো ওয়াটের একটি সোলার প্যানেল রয়েছে এবং দেড়শো ওয়াটের একটি সোলার সোলার প্যানেল রয়েছে। তো এগুলা মিলিয়ে আশা করি একটি সোলার ইনভার্টার পারফেক্টভাবে চালাতে পারবো। তো যখন এইগুলা সোলার প্যানেল সেট আপ করা রয়েছে, এখন শুধু আমরা ব্যাটারিগুলা আর ইনভার্টারটা সেট আপ করবো। এই যে দেখতে পাচ্ছেন এটি আমাদের হাতে তৈরি করা সোলার ইনভার্টার। এই সোলার ইনভার্টারটি হলো চব্বিশ ভোল্টের সোলার ইনভার্টার। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটি মিশুক গাড়ির ব্যাটারি নিয়ে নিলাম, যেটা আমাদের হলো বারো ভোল্ট বারো ভোল্ট করে চব্বিশ ভোল্ট বানিয়ে নিলাম। আর উপরে যেগুলো প্যানেল দেখছিলেন এগুলা হলো আপনার চারশো ওয়াটের একটি প্যানেল চব্বিশ চব্বিশ ভোল্টের এবং দেড়শো ওয়াটের একটি প্যানেল চব্বিশ ভোল্টের। তো এখন আমরা এটা সুন্দরভাবে সেট আপ করে নিব। আর যদি সোলার ইনভার্টারটি কিভাবে তৈরি করেছি এটা সঠিক ভিডিও চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেলগুলো থেকে যেগুলো তার আসছে এগুলো আমরা চেক করতেছি ভোল্টেজ ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ ভোল্ট শো করেছে। তো এখানে দুইটি ব্যাটারি আমরা সিরিজ লাইনের সংযোগ দিয়ে চব্বিশ ভোল্ট বানিয়ে নিলাম। তো আপনার ব্যাটারি ভোল্টেজ দেখিয়ে দিচ্ছি, চব্বিশ ভোল্ট দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি ভোল্টেজটি হলো চব্বিশ ভোল্ট। এখন আমরা প্যানেলের তারগুলা এবং সোলার ইনভার্টারের তারগুলা সংযোগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সোলার প্যানেল ও সোলার ইনভার্টারটি সংযোগ দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা মোটরটি সংযোগ করব। তো এই যে হলো আমাদের এই মোটরটি, এক গোড়া পানির পাম্পটি সরাসরি টেবিল থেকে পানি তুলবে এই সোলার ইনভার্টারের মাধ্যমে। তো আমরা মোটরটির তারগুলা সংযোগ দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই এলাকাটা খুবই একদম প্রত্যন্ত অঞ্চল, এখানে কোনো বিদ্যুৎ এখন পর্যন্ত আসে নাই, সামনে কবে আসবে তাও কোনো শিওর দেওয়া যায় না। তো আমরা মোটরগুলা একদম তারগুলা সংযোগ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মোটরের তারগুলো সংযোগ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা সরাসরি সোলার ইনভার্টারটি চালু করে আপনাদেরকে দেখাবো যে সরাসরি সোলার ইনভার্টার দিয়ে আমাদের পানি উঠছে। দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের মোটরের তারটি। মোটরের তারটি আমরা সুন্দরভাবে সোলার ইনভার্টারে লাগিয়ে দিব। এই যে মোটরের তারটি সোলার ইনভার্টারের টু সকেটে লাগিয়ে নিব এবং সোলার ইনভার্টারটি আমরা অন করে দিয়ে দিব। এই যে আমাদের সোলার ইনভার্টারটি অন হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমাদের মোটরে পানি উঠছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের সরাসরি খুব সুন্দরভাবে সোলার ইনভার্টার দিয়ে পানি উঠতেছে। তো এখন আশা করি এই সোলার ইনভার্টারটি খুব সুন্দরভাবে চলবে। আর এই সোলার ইনভার্টারটি কিভাবে তৈরি করা হয়েছে যদি আপনারা ডিটেলসে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আর যারা গরু খামার আছে তাদের আর এত কষ্ট করা লাগবে না, এখন ইনভার্টার দিয়েই পানি তুলে তাদের গরুর যাবতীয় কাজকর্ম চালাতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছেন দুইটি আমাদের যে সিলিং ফ্যান, এটি আমাদের হাতেই তৈরি করা। এটি হচ্ছে সোলার সিলিং ফ্যান। এটা অনেকদিন আগে তৈরি করছিলাম, এটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়ে গেছে, আপনি চাইলে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।